তাজ সোলেমানী তাবিজের কিতাব। তো এই কিতাবে কি আছে না আছে আগে দেখা সূচিপত্র, তারপর বলতেছি বিস্তারিত। ঠিক আছে, দেখেন সূচিপত্র দেখেন, অনেক লোকে আছে সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি সূচিপত্রগুলো আপনারা ভিডিও থামিয়ে থামিয়ে দেখবেন কী কী আছে না আছে বিস্তারিত। আর আরেকটা কথা হলো, এটাতে কারণ সূচিপত্র প্রচুর এটাতে, ঠিক আছে, অনেক সূচিপত্র। তো আমি সবগুলো একটা একটা করে বলতে গেলে ভিডিওটা 20 মিনিট উপরে হবে লম্বা, তো এই জন্য আমি সূচিপত্রগুলো দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন, ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এটা কিন্তু অনেক পুরোনো বইয়ের পিডিএফ ফাইল, দেখেন সিরিয়া ফাইলটা গেছে। এটা আসল বই নয়, শুধু পিডিএফ ফাইল হবে, অরিজিনাল বই সিরিয়া ফাইলটা তুসতুস হয়ে গেছে। আপনারা দেখতেই পারতেছেন বইটা, তবে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। কি আছে না আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন তাবিজের কিতাব, প্রেম, ভালোবাসা, মহাব্বত, স্বামী স্ত্রীর সম্পর্ক, বশীকরণ, তাবিজ ও তবদির, স্ত্রীকে বাধ্য করা, যে কোনো মেয়েকে পাগল করে ঘরে বাহির করা, যে কোনো মেয়েকে বাধ্য করা, যে কোনো মেয়েকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মিল মহব্বত, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, বিচ্ছেদ করা, উচ্ছেদ করা, খুবই ডেয়ারিং। এইটা কিন্তু আমার পরীক্ষিত। এই যে একটা যে নকশা দেখতেছেন, এই নকশা আমার পরীক্ষিত। অবাধ্য স্বামী স্ত্রীর, অবাধ্যকে স্বামী স্ত্রীর তবদির, মানে অবাধ্য স্বামী স্ত্রীর তবদির, এটা কিন্তু পরীক্ষিত আমার। হ্যাঁ, তারপর আরও কিছু কাজ আছে এটাতে পরীক্ষিত আমার। তো এই পিডিএফটা যদি কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে। সেখানে অনেকটা কাজ আমার পরীক্ষিত আছে, দেখেন এটাও পরীক্ষিত। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা কিন্তু ভালো কাজ করে, এটা অনেক পুরনো। আর এটা পিসটা কত লাস্ট দেখি, এই পিডিএফের লাস্ট পিসটা হলো সমাপ্ত কত পৃষ্ঠা সেটা দেখি, সমাপ্ত হলো 352 পৃষ্ঠা। এই পিডিএফে 352 পৃষ্ঠা সমাপ্ত, একে একে 352 পৃষ্ঠা। তো এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। বইটা অনেক বড়, ভিডিওটা দেখাইতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। তা আমি কিছু কিছু মানে সংক্ষেপে শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। প্রায় 352 পৃষ্ঠা একে একে, এত পৃষ্ঠা দেখাইতে গেলে ভিডিওটা প্রায় 20 মিনিটের উপরে হয়ে যাবে। তো আমি কিছু কিছু সংক্ষেপ দেখাচ্ছি আপনাদেরকে স্যাম্পল স্বরূপ। হ্যাঁ, তো পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, তবে এটা ইসলামিক লাইনের খুবই খতরনাক বইটা হবে, বইটা কিন্তু সাধারণ কোনো বই না। তো পিডিএফ প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রথম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।